Hello friends, good morning, welcome back to my YouTube channel Susmita's Life. আমি সুস্মিতা তোমাদের সামনে নিয়ে চলে এসেছি daily lifestyle vlog video. তোমাদের সাথে বেশিরভাগই আমি মিনি ব্লগ শেয়ার করি, আজ ভাবলাম তোমাদের সাথে একটু লং ব্লগ শেয়ার করি। প্লিজ তোমরা কিন্তু এটা কন্টিনিউ দেখো, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। কাল সারাদিন বৃষ্টি হয়েছে, জামা কাপড় কিছু তো শুকাইনি, তাই সকালবেলা উঠেই আগে জামা কাপড় মেলানোর জন্য ছাদে চলে গিয়েছিলাম। আর ছাদ থেকেই তোমাদের এই ভিউটা দেখাচ্ছি। দেখো আমার বাড়ির আশপাশটা এরকম দেখতে। জামা কাপড়গুলো ছাদে একটু মেলে দিয়ে এসে ঘরে জানলা দরজা খুলতে চলে এলাম। সারা রাত এসি চলেছে, জানলা দরজা সব বন্ধ ছিল। আর সকালে উঠে না মাথাটা ভীষণ ধরেছিল, আগে চা বিস্কুট খেয়ে তারপর একটু কাজে হাত দিলাম, কারণ সারা রাত ভালোভাবে ঘুম হয়নি। দুই মেয়ের ভারী জ্বর হয়েছে। বড় মেয়ে ভূমি, ওর এমনিতে পরীক্ষা চলছে, আবার জ্বর সর্দি হয়েছে। আর ছোটো মেয়েরও জ্বর হচ্ছে কদিন ধরে, তাই ভালোভাবে রাত্রে ঘুম হচ্ছে না। আর ভূমির পরীক্ষার জন্য এভাবে কিছু বাড়তি কাজও করা হচ্ছে না, নাহলে আমি এই কাজগুলো রোজেরই করে থাকি, রোজেরই একটু এগুলো পরিষ্কার করে রাখি, যাতে একেবারে এগুলো পরিষ্কার করতে আমার একটু ভারী না লাগে। কিন্তু ওই যে বললাম, 2-3 দিন ধরে মেয়েগুলোর জ্বর হচ্ছে, আর প্লাস ওর পরীক্ষার জন্য আমি সেভাবে টাইম করে উঠতে পারিনি। আজকে একটু রান্নার ঝামেলা কম বলে আজকে ভাবলাম না এগুলো একটু পরিষ্কার করে নিই। রোজকার কাজের মতো এভাবে যদি রোজের এই জিনিসগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দেওয়া যায়, তাহলে কিন্তু কাজটা অনেক সহজই হয়ে যায়। আর এখানে ওষুধপত্রগুলো এলোমেলোভাবে পড়েছিল, তাই গুছিয়ে নিয়ে একটু ড্রয়ারের মধ্যে এগুলো রেখে দিলাম। আর একটা কথা, রোজের না আমার এভাবে ভ্লগ ভিডিও করা সম্ভব নয়, তার কারণ আমার নিজস্ব কোনো স্মার্টফোন নেই। আমার স্মার্টফোন ছিল, সেটা 2019 সালে ভেঙে গেছে, তারপর থেকে আমি কিপ্যাড ফোন ইউজ করি। আর আমার বরের এটা ফোন, ওর ফোন থেকেই আমি এই ভ্লগ ভিডিও বা বিভিন্ন রকম ভিডিওগুলো করে থাকি। ও বাড়িতে ফোনটা রেখেই বাইরে যায়, ও সবসময় কিপ্যাড ফোনই সাথে রাখে, ওর মানে ক্যারি করতে ওটা সুবিধে হয় তার জন্য। আর বাড়িতেই ফোনটা থাকে, আমার মেয়ের পড়াশোনার সব ভিডিও বা আমি এই ভিডিওগুলো করে থাকি, তাই রোজের ভিডিও করা আমার জন্য খুব অসুবিধে হয়ে যায়। অনেক সময় এরকমও হয়েছে যে আমি ভিডিওগুলো বানাচ্ছি আর আমার হাজব্যান্ড এসে গেছে, ওর প্রয়োজনে ফোনটা নিয়ে নিয়েছে, সেই ভিডিওটা অর্ধেকই রয়ে গেছে। তাই আমি না রোজের ভিডিও বানাতে পারি না। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করলে কিন্তু আমার অনেকটা সুবিধে হয় কাজগুলো করতে, মনের জোরটা অনেকটা পাই। দেখো ওইদিকে ঘরের কাজগুলো একটু করে নেওয়ার পর আমি এখানে টিফিন বানানোর জন্য চলে এসেছি। ভূমি খেয়ে স্কুলে যাবে, বাপি খেয়েও যাবেন, তাই এখানে বাটার দিয়ে একটু পাউরুটিগুলো ভেজে নিলাম। কলা ছিল সাথে, আর সাথে একটু ছানার গজা ছিল। এরপর ভূমিকে রেডি করে দিয়ে স্কুলে পাঠিয়ে দেওয়ার পর মিহিকাকে স্নান করাতে চলে এসেছি।
যেহেতু আগের দিন মেয়েটার একটু জ্বর হয়েছিল, মাথায় হালকা তেল মাখিয়ে ওকে একটু ঠান্ডা গরম জলে স্নান করিয়ে দিচ্ছি। ও স্নান করতে ভীষণ ভালোবাসে, এইভাবে জলের মধ্যে কিছুক্ষণ বসে থাকে, খেলা করে। আর আমি যদি তাড়াতাড়ি ওকে জল থেকে তুলে দিই ও খুব রেগে যায়, জানো তো। যতক্ষণ জলটা ততক্ষণই থাকবে, এরকম একটা ব্যাপার। এইভাবে দুষ্টু মিষ্টি একটা ছোট্ট মেয়েকে নিয়ে আমার জীবনটা কাটছে। আর বড় মেয়েটা বড় হয়ে গেছে, 8 বছর বয়স। তোমাদের কাছে একটা অনুরোধ রইল, যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিও শেষে অবশ্যই লাইক করে দিও। লাইক করে কিন্তু কারো ক্ষতি হয় না, উল্টে ভালোই হয়। আশা করি তোমরা সকলের ভালোই চাইবে। আর অবশ্যই এই ভিডিওটা তোমার যদি ভালো লাগে তোমরা শেয়ার করতে পারো, আর একটা ছোট্ট করে কমেন্ট করে দিও, এতে কিন্তু আমি অনেকটা মনের জোর পাবো। দেখো স্নান হয়ে যাওয়ার পর ভালো করে মুছিয়ে দিলাম, তারপর ওকে জামা প্যান্ট পরিয়ে একটু ক্রিম মাখিয়ে আর টিপ পরিয়ে এগুলো পরিয়ে দিয়ে বাপি ঘরে দিয়ে আসবো, কারণ ও এখন ঘুমোবে না। ওকে যদি এখন ঘুম পাড়াতে যাই না তাহলে আমার একটা লেট হয়ে যাবে। তাই ওকে একটু বাপির ঘরে দিয়ে এলাম, একটু খেলা করবে, আর আমি আমার বাকি কাজগুলো সেরে নেবো। ওদিকে জামা কাপড় ছিল সেগুলো কেচে নিচ্ছি, তারপর চলে যাব স্নান করতে। স্নান টান সেরে এসে দেখি ভারী মেঘলা করেছে, কিন্তু জামা কাপড় তো মেলাতেই হবে, কিছু করার নেই, যতই মেঘলা করুক, রোজের তো কাঁচা, কারণ বাচ্চা মেয়ে আছে। তারপর চলে গেলাম রান্নাঘরে, মাকে একটু সবজি কেটে দিলাম। মা এখানে আলু পটলের তরকারি বেগুন ভাজা করলেন, আর আমি একটু ময়দা মেখে দিলাম, বেলে দিলাম, মা লুচিগুলো ভেজে নিলেন। ইতিমধ্যে ভূমিও স্কুল থেকে ফিরে পড়েছিল, কারণ ওর পরীক্ষা চলছিল, তার জন্য তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে গেছিলো। তারপর দুজনে খাওয়া দাওয়া সেরে এখানে আমি মিহিকাকেও খাওয়াতে বসে গেছিলাম। মিহিকাকে আমি কী কী খাওয়াই, ওর ওয়েট গেনের জন্য আমি কী কী খাবার ওকে দিই বা ওকে কীভাবে যত্ন নিই, তারও ভিডিও কিন্তু আমার চ্যানেলে পাবে তোমরা, প্লিজ একটু গিয়ে দেখে নিও। এখানে একটু পাকা আম ছিল, সেটাও আমি খেয়ে নিলাম। আর মনটা পড়েছিল একদম বাইরের দিকে, কারণ বাইরেটা বড্ড মেঘলা ছিল। দেখো বিকালবেলা আমি জামা কাপড় সব তুলতে চলে এসেছি ছাদে। তোমাদের সাথে জামা কাপড় মেলানোর আমি ভিডিও দিই, আজ তোমাদের কাছে জামা কাপড় তোলার ভিডিও দিচ্ছি। জামা কাপড়গুলো তুলে নিচে এসে একটু রেস্ট নিলাম। তারপর সন্ধেবেলা বাবার ফটোটা ভালো করে মুছে নিচ্ছি। আজকে আমার বাবার মৃত্যুবার্ষিকী, তাই বাবাকে ভালো একটু ফুল চন্দন ধূপ বাতি দিয়ে বাবাকে একটু প্রণাম জানাবো। এদিকে ভূমি পড়তে বসে গিয়েছিল, ভূমি পড়তে বসেছিল আর আমি একটু ময়দা মেখে নিচ্ছিলাম নিচে বসে। ওর পরীক্ষা ছিল, ও পড়ে নিচ্ছে। তারপর রাতের ডিনারটা সেরে এখানে একটু চুল আঁচড়ে নিচ্ছি। সারাদিন পরে একটা টাইমে আমি চুল আঁচড়ানোর টাইম পাই। মুখে একটু ময়শ্চারাইজার লিপ বাম দিয়ে আজকে আমার দিনটা শেষ করছি। সকলে ভালো থেকো। নেক্সট ভিডিও তখন সকলের সাথে দেখা হবে।
Good night.
Like আর কমেন্ট করে দিও কিন্তু। টাটা।